ঝাড়খণ্ড থেকে পাহাড়ি জল নামায় তলিয়ে গেল মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের নিশিন্দ্রা কাটানের রাস্তা। মূলত ঝাড়খণ্ডের 80 নম্বর জাতীয় সড়ক থেকে ফরাক্কার 12 নম্বর জাতীয় সড়কের প্রধান যোগাযোগের ভরসা এই নিশিন্দ্রা কাটানের রাস্তা। রবিবার পাহাড়ি জল নামায় জলের তোড়ে তলিয়ে যায় এই গুরুত্বপূর্ণ রাস্তা। ফলে সমস্যায় পড়েছে স্থানীয় বাসিন্দারা। যদিও জলের গতি কম থাকায় এই সময় সাবধানে যাতায়াত করা যাচ্ছে। আর কিছু সময় পাহাড়ি জল নামলে কিংবা জলের গতিবেগ বাড়লে বন্ধ হয়ে যাবে এই যাতায়াতের ব্যবস্থা।
যাচ্ছি, রাস্তা খারাপ, জল উঠে গেল, আর প্রচণ্ড রাস্তা খারাপ, যাওয়া যাচ্ছে না, তাই জন্য হেঁটে যাচ্ছে সাইকেলে।
কি সলিউশন হচ্ছে না?
এ তো 25 বছর থেকে কোনো সলিউশনই হচ্ছে না।
কেন আমাদের
সার্ভে আসলো তো ঘুরে চলে গেল, আবার এইটু মানুষকে বুঝিয়ে দিল, সান্ত্বনা দিয়ে আবার ঘুরে চলে গেল।
মানে সলিউশন হচ্ছে না?
কোনো সমস্যা সমাধান হচ্ছে না।
মানে
এই যে রাস্তা, স্কুলের ছাত্র, মানুষ, কত বিভিন্ন ধরনের লোক আসছে এখানে, বিপদে পড়ছে রাস্তার জন্য।
মানে কতটা অসুবিধা হয় রাস্তায় যেতে?
অনেক অসুবিধা হচ্ছে। বাইরেটা কোনো কুটুম এমনি তো আসছেই না রাস্তার জন্যে। আরও স্কুলের ছাত্র কাদার মধ্যে পড়ে যাচ্ছে, ড্রেস পোশাক আবার বাড়ি চলে যাচ্ছে, পরীক্ষার হলে যাচ্ছে, কাদা পিনেই পরীক্ষা দিচ্ছে। কোনো ডেলিভারি পেশেন্ট যদি আসে তো এত অসুবিধা হচ্ছে, মানে বাঁচাচ্ছে না বাঁচাই ভালো হয়, এমন সমস্যা হয়ে গেছে। কোনো যোগ্য নাই, আবার খুব অসুবিধা। গুটিয়ে এখানে জল যাচ্ছে, প্যান্টটা গুটাতে হবে, কত বছরের সমস্যা।
সমাধান হচ্ছে না?
সমাধান হচ্ছে না। 1 নম্বর মূল রাস্তা, একবার কোনো রাস্তা নাই, মানুষের অনেক বিপদ।
আপনার নাম?
মাজারুল শেখ।
এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা। হ্যাঁ, এটা প্রত্যেক বছর এইভাবে কাটান দিয়ে জল যায়, কাটানটা ভেঙে যায়, আবার রিপেয়ার হয়। এবারে আমাদের তো এত আন্দোলন করলাম যে একটা ব্রিজের দরকার, তো ব্রিজের দিকে তো কি বলবো, ব্রিজ এনওসি দেয় না, কি দেয় না, কি দেয় না, এইরকম শুনতে পাচ্ছি।
আচ্ছা, এটা
সাহেব কথা দিয়েছিলেন, টাকা অ্যালটমেন্ট হয়েছিল, সেটা আমাদের ব্রিজ কর্তৃপক্ষ আমাদেরকে এনওসি দিল না। হ্যাঁ, সেটাই জানতে পারলাম যে এনওসি দিল না, এনওসির জন্য আর এই টাকাটা রিটার্ন চলে গেল। ওই হচ্ছে দেখছি আমাদের বিধায়ক সাহেব চেষ্টা করছে, এই যে ব্রিজে ডেপুটেশন দিয়েছিল জিএম সাহেবের কাছে, এই কাটান নিয়েও দিয়েছিল, সেটা কি হচ্ছে সেটা দেখি, এরা উত্তর দিতে চেয়েছে, কতদিনের টাইম নিয়েছে।
আপনার পরিচয়?
আমি মেম্বার পঞ্চায়েত সমিতি। এই রোডটা ধরুন আপনার এখান থেকে বাহারুয়া, মানে রাজমহল, সাহেবগঞ্জ, এখান থেকে সব মানে পাটনা অবধি এই রাস্তা চলে যায়। হ্যাঁ, মূল রাস্তা, এটা মূল রাস্তা।